ওই কি চাচ্ছে এটা শুনবা, বুঝছো? জানতে হবে ওই কি চাচ্ছে।
আমাকে চায়, আমাকে চায়।
হ্যাঁ, কে কি বলে?
হুম, আমাকে, আমার কথাই বলতেছে।
তোমার কথা বলতেছে, তো তোমাকে চায়। হ্যাঁ,
হুম,
কেন যাচ্ছে বলো দেখি,
চায় চায়।
ওর মন চায় চায়। এখন ওকে ভালোভাবে আরেকবার জিজ্ঞেস করো যে তুমি আমার কতদিন থেকে ক্ষতি করো?
বলো।
তিন চার বছর, তিন চার বছর।
ক বছর? ওরা কিন্তু মিথ্যাবাদী, অনেক মিথ্যা কথা বলে। যারা যখন খারাপ দিন ধরে তখন তারা কিন্তু মিথ্যা কথা বলে অনেক প্রচুর। আর আমি আমি কিন্তু ট্রাই করবো। দেখো ওদের সামনে একটা ছুরি গেছে, ওদের সামনে একটা দেখো ছুরি গেছে, গেছে, জ্বলতেছে ছুরিটা, দেখা যায়? হ্যাঁ, ওদের সামনে গেছে।
হুম।
যে তোমরা যদি একটিও মিথ্যা কথা বলো তাহলে তোমার সবাইকে হত্যা করে দেওয়া হবে, আর যদি সত্যি কথা বলো তাহলে চিন্তা ভাবনা করে দেখবে যে কি করা যায়। ঠিক আছে? কি সমস্যা কতদিন থেকে?
আমার আগে তো প্রচুর ছিল, এখন শুধু শরীরেরই সমস্যা,
হ্যাঁ, শরীরের সমস্যা। আচ্ছা, ওক যে চায় ওক জিজ্ঞেস করো যে তোমার কি মা বোন নাই? তোমার মা বোনকে যদি কেউ চায়, জিজ্ঞেস করো যে তোমার মা বোনকে যদি কেউ চায় তখন তোমার কেমন লাগবে? জিজ্ঞেস করো। আর কি বলে? কি বলে?
কান্নাকাটি ভাব।
কান্নাকাটি ভাব।
তারপর
মানে মাইক চালাও দেই নাই, মাইক দিলে তখন কি করবে? মাইক এখনো দিছি, এখন কোনো শাস্তি দিছি ওদের? ওরা আবার সাবধান করে দেবো যে কান্নাকাটি করে লাভ নাই, যেটা প্রশ্ন করতেছে উত্তর দাও। এখনো তো কিছুই করি নাই, মাইক দিছি আমি না কোনো শাস্তি দিছি?
বলো, সুন্দর বলো, সময় নষ্ট করিও না, দ্রুত বলো।
দ্রুত দ্রুত বলো। কান্নাকাটি করতেছে, হ্যাঁ, বলছে যে কি কি আমার ক্ষতি করছো, তাহলে বলো আমার কি কি ক্ষতি করছো?
হুম। আমার কি কি ক্ষতি করছো?
কি বলে?
মানে আমার শারীরিক সমস্যাই।
ওই তোমার শারীরিক সমস্যা করছে, এটাই বলতেছে।
হুম।
হ্যাঁ, এখন ওরা কি চায়? এখন কি তারা চলে যাবে?
মুক্তি চাই, মুক্তি চাই, মুক্তি চাই,
হ্যাঁ, কি চায়? মুক্তি চায়। মানে ওদেরকে কি পাঠাইছে না নিজ ইচ্ছে আসছিস তোরা?
নিজের ইচ্ছা।
নিজ ইচ্ছে আসছিস? আর জিজ্ঞেস করো যে কি কি অপরাধ ছিল আমার?
কিছু না, কিছু না, কিছু না।
হ্যাঁ হ্যাঁ, কিচ্ছু অপরাধ ছিল না, তাহলে ক্ষতি করলা কেন?
কেন আসলো?
কি বলে?
ইচ্ছা।
ইচ্ছা হয়েছে, এখন আমার ইচ্ছা হয়েছে আমি এখন পিটানো দিব, কি বলে? কি বলে?
চলে যাইতে চায়, চলে যাইতে চায়।
হ্যাঁ, চলে যাইতেছে। এখন যে আমার ইচ্ছা হইতেছে মারতে, আমার একটু, কি বলে?
না বলে।
না বলে? মানে ওই অন্য কবিরাজের কাছে কি গেছিলে?
এমনিতেই এর আগে ঝাড়ফুঁক করে দিছিল,
তা তখন পালায় নাই কেন জিজ্ঞেস করুন।
এটা কাজ হয়নি,
ওটা কাজ হয়নি, এখন এখন ফির যাইতে চাইতেছে কেন, পালাইতে চাইতেছে কেন? কি বলে?
কিছু বলে না।
মানে ওই কবিরাজের কি কোনো কাজ হয়নি?
হয়েছে
হ্যাঁ, তাহলে পালায় নাই কেন, ভয় করে নাই কেন? ওই কবিরাজ কি মানে এইভাবে পারে নাই?
না, পুরোটাই কাজ করে মানে হয়নি, করেনি।
পারে নাই, হয় নাই বলতে পারে নাই। ওদের কি ধরে নিয়ে আসছিল? ওদের কি ধরছিল, আটকাইছিল, বান্ধিছিল? হ্যাঁ, জিজ্ঞেস করো।
না।
না এমনিতে পানি পড়া দিছে?
হ্যাঁ,
এমনিতে পানি পড়া দিছে, পানি পড়ায় কাজ হয়নি, মানে পানি পড়াটা মানে কোনো কোনো ইফেক্টই হয়নি, মানে তার মানে কবিরাজের কোনো পাওয়ার নাই, এই তো নাকি? আমার এইখানে কেন ভয় করতেছি ও জিজ্ঞেস করুন। আমি কি ওদের মারছি না কোনো কিছু করছি?
ছুরি দেখি,
ছুরি দেখি ভয় করে দিতেছে। হ্যাঁ, অন্য কবিরাজ কি ছুরি দেখাইতে পারে নাই?
ছুরি দেখা যাচ্ছে ওখানে।
ও এই কারণে ভয় পাইছে। আচ্ছা যাও, এখন ওদের জিজ্ঞেস করো যে ওরা কি স্ব ইচ্ছা এখন সব কিছু বন্দি হবে না হত্যা হবে? আমার কাছে অপশন দুইটা, আমার কাছে কোনো ছাড় নাই যে আমি ছাড়ি দিব, ওরা চলে যাবে, স্বীকার করবে, আসবে না, এমন কোনো কাহিনীর জন্য কবিরাজি আমি শিখিনি।
আর আসবে না।
আমার কাছে দুইটা সিস্টেম, হয় হত্যা নাহলে বন্দি। ওরা কোনটা হইতে চাইতেছে জিজ্ঞেস করো।
বন্দি, বন্দি।
হ্যাঁ, বন্দি হইতে চাইতেছে? হ্যাঁ, সব ওরা কতজন আছে জিজ্ঞেস করো।
হুম। ছত্রিশ, ছত্রিশ।
হ্যাঁ, ছত্রিশ, মানে আরো বাড়ছে। সবগুলো কি এখানে আছে না আরো বাইরে আছে?
একটাই বলবো না।
হ্যাঁ, ওরা থাকে লুকায় লুকায় থাকে, বুঝলেন না?
হ্যাঁ, ওই যে কালকে বললেন যেটা।
এখন এখন কয়জন আছে? সত্যি কথা বলতে পারবো, নাহলে কিন্তু মিথ্যা কথা বলে কিন্তু আমি ছুরি চালা দেবো। যে মিথ্যাবাদী হয় তাহলে কিন্তু কল্যাণ আমি যাবে। ওরা বুঝতেছে তো নাকি? হ্যাঁ, বুঝতেছে তো। একটু ভুলের কারণে দেখা গেল যে ওদের ওদের দেখা গেলো দুই একজন হত্যা হয়ে যাবে, ওটা কিন্তু আমি চাই না। এখন ও জিজ্ঞেস করো যে তোরা কতজন আছিস, সত্যিকারের তত্ত্ব দে।
ছত্রিশ জন।
কজন?
ছত্রিশ।
ছত্রিশ। এদেরকে সকলকে একটা জেলখানা দেখতে পাবো, জেলখানার মধ্যে বন্দি করে দেবো, বিশাল বড় জেলখানা। দেখো যে জেলখানাটা তোমার সামনে কিন্তু হাজির করা হয়েছে। দেখো ইনশাল্লাহ আল্লাহর রহমতে তোমার সামনে দেখো একটা বিশাল বড় জেলখানা, লক্ষ লক্ষ জিন বন্দি, দেখতে পাইছো?
হুম।
হ্যাঁ, প্রচুর জিন ওটার ভিতরে বন্দি না, এদেরকে ওইখানেই বন্দি করে দেওয়া হয়েছে।
হুম।
দেখো বন্দি, সবগুলো বন্দি হয়ে গেছে।
হুম।
হ্যাঁ,
হুম।
ওরা আর তো আসবে না বলছে নাকি?
হুম।
এখন দেখো আমার যে মমিন জিনগুলো এগুলো কি দেখতে পাইতেছো নাকি? যে দেখো তোমার আশেপাশে যে লক্ষ লক্ষ মমিন জিন দেখা যায়, সাদা সাদা কাপড় পরা দেখা যায় কতগুলা?
হুম। অগণিত।
অগণিত, হিসাব করতে পারবো না, পাবে? আচ্ছা দেখো এখন ক্লিয়ার, তোমার সবকিছু ক্লিয়ার। আর তুমি দেখো যে তোমার তোমার বাড়ির আশেপাশে তোমার বাড়ির আশেপাশে আর কোনো কাউকে দেখতে পাইতেছো নাকি? দেখো
মানে কেমন?
এতক্ষণ যেমন দেখতে পাইছো, এখন কি আর কাউকে দেখা যাইতেছে তোমার বাড়ির আশেপাশে, ঘরে বাইরে?
না।
হ্যাঁ, কাউকে দেখতে পাইতেছো? ক্লিয়ার?
হুম।
হ্যাঁ, সব ক্লিয়ার।
হুম।
তোমার শরীরটা দেখো তো, তোমার শরীরে লাল কালো কিছু দেখা যায় নাকি?
কালো দেখা যায় তো।
তোমার শরীরে কালো কিছু দেখা যায় তোমার শরীরে? হ্যাঁ,
এখন দেখতেছি না, তবে মাঝে মধ্যে দেখা যায় কালো।
মাঝে মধ্যে তোমার শরীরের ভিতরে
কালো দেখা যায়, ব্যথা করে, ব্যথা করে ওইটা জায়গাটা চাপলে ব্যথা করে।
ওই জায়গাটা ব্যথা করে। হ্যাঁ, তাহলে ওই যে ওইটা কালো দেখতে পাইতেছো?
হুম।
হ্যাঁ, দেখো এই কালোটাকে আমি বাইর করতেছি শরীর থেকে, তুমি নজর রাখো ওই জায়গায়। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহু আকবার কাবীরা, আলহামদুলিল্লাহি কাসীরা, সুবহানাল্লাহি বুকরাতা ওয়া আসীলা, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়ামা ইযিন তুরাদুনা লা তাকফা মিনকুম খাফিয়া। দেখো একটা চিরুনির মতো গেছে তোমার পায়ের কাছে, গেছে চিরুনির মতো, একদম পা থেকে মাথা পর্যন্ত যত কালো জিনিস আছে সবগুলো বের করে নিয়ে আসা হইতেছে।
হুম। হুম।
দেখো কালোগুলো সবগুলো চিরুনির মতো ইয়েটা দিয়ে বের করে নিয়ে আসছে না? আসছে কি আসে নাই? হ্যাঁ না বলো,
হুম।
আসছে?
হুম।
আর যদি না হয় তাহলে কিন্তু আবার করতে হবে। হয়েছে? বাইরে হয়েছে কালোটা?
হুম।
দেখো কালো, হ্যাঁ কালোটা দেখো বাস্ত করে দেওয়া হয়েছে। কালো জিনিসগুলো দেখো নষ্ট করে দেওয়া হয়েছে।